ক্রান্তিতে চাঞ্চল্য, নবজাতককে হত্যার অভিযোগ মায়ের বিরুদ্ধে। ডুয়ার্সের মাল মহকুমার ক্রান্তি ব্লকের খালধুরা উত্তর মাঝগ্রাম এলাকায় ঘটেছে চাঞ্চল্যকর এবং মর্মান্তিক একটি ঘটনা। জন্ম দিয়েই নবজাতক পুত্র সন্তানকে হত্যার অভিযোগ উঠেছে খোদ মায়ের বিরুদ্ধে। অভিযুক্ত মা রোজিনা বেগম। স্থানীয় সূত্রে জানা গেছে, উত্তর মাঝগ্রামের বাসিন্দা জিয়ারুল হক সকালে কাজের উদ্দেশ্যে লাভায় রওনা দেন। তাদের পরিবারে তিনটি মেয়ে ও একটি ছেলে রয়েছে। এক কন্যাকে গত বছরেই বিয়ে দিয়েছিলেন তারা, কিন্তু ওই দিন গভীর রাতে বাড়িতেই একটি ফুটফুটে ছেলে সন্তানের জন্ম দেন রোজিনা বেগম। কিন্তু সকাল প্রায় নয়টা নাগাদ এলাকাবাসী দেখেন রোজিনা বেগম নবজাতক শিশুটিকে বাড়ির পাশের একটি গর্তে রাখছেন। তখনই সন্দেহ তৈরি হলে এগিয়ে গিয়ে দেখেন শিশুটি মৃত। মুহূর্তে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। ঘটনার পর থেকেই বাড়ি ছেড়ে উধাও রোজিনা বেগম। খবর পেয়ে ক্রান্তি ফাঁড়ির পুলিশ ও স্থানীয় গ্রাম পঞ্চায়েত সদস্য সহ অনেকে ঘটনাস্থলে পৌঁছান। পুলিশ দেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য মাল সুপার স্পেশালিটি হাসপাতালে পাঠায়। ঠিক কী কারণে এমন জঘন্য ঘটনা ঘটালেন রোজিনা বেগম তা এখনও স্পষ্ট নয়। স্থানীয়দের দাবি, চরম আর্থিক সংকট বা মানসিক সমস্যার কারণেই এমন কাণ্ড ঘটিয়ে থাকতে পারেন তিনি। একই সঙ্গে অভিযোগ উঠেছে, এর আগেও নাকি একটি সন্তানকে একইভাবে হত্যা করা হয়েছিল। এদিন সন্ধ্যা পর্যন্ত রোজিনা বেগম বা তার স্বামী জিয়ারুল হকের কোনো খোঁজ পাওয়া যায়নি। ঘটনার তদন্তে নেমেছে পুলিশ।
আচ্ছা, একটি দুঃখজনক ঘটনা শোনা গেল যে একটি আহ, কলি শিশুকে তার মা মানে মেরে ফেলার ঘটনা ঘটলো, কি বলবেন এই বিষয়ে? আপনি তো পঞ্চায়েত
হ্যাঁ, এটা তো খুব দুঃখজনক ব্যাপার। মানে আমিও তো কিছুক্ষণ আগে শুনলাম আর কি। ব্যাপারটা হলো, আমি যেটা খবর পাইলাম যে একটা বাচ্চা এভাবে মারছে, হ্যাঁ, মারা গেছে। তারপরে আমি আইসে দেখতেছি এখানে তো প্রশাসনও আসছে। তারপরে এখানে পাশাপাশি যারা আছে তারা যা বলতেছে আর কি, যে বাচ্চাটাকে ওর মা মারছে আর কি, এই হচ্ছে ঘটনা।
আপনি এসে কি দেখলেন?
আমি এসে দেখলাম যে এখানে মোটামুটি অনেক লোকজন আছে, তারপরে আহ, প্রশাসন আছে। তো দেখলাম যে বাচ্চাটা এখানে শোয়ানো আছে। বাচ্চাটাকে যা দেখা গেল, বাচ্চাটা তো ছেলে বাচ্চা, বাচ্চাটা খুব সুন্দর ছিল, কিন্তু বাচ্চাটাকে মা কেন মেরে ফেললো বা এর মধ্যে কি কারণ আছে, এটা এখন তো সরজমিনে তদন্ত না করলে তো আর বোঝা যাচ্ছে না। এখন ব্যাপারটা হলো যে প্রশাসন দেখুক ব্যাপারটা। এই না, মা তো শুনলাম পালিয়ে গেছে, এখন বাড়িতে কেউ নেই বা ওই বাচ্চার বাবাও নেই।
মা কি কি ধরছে বাচ্চাটা?
হ্যাঁ, জাস্ট খালি দেখা যাচ্ছে যে ওই ওর যে একজন বাচ্চাটার একটা দিদি আছে, হুম, তাছাড়া আদার্স কেউ নেই বাড়িতে।
কোন এলাকা এটা?
এটাকে বলে উত্তর মাঝগ্রাম, মানে খালধুরা বলে আর কি, রিক্সাগাড়ি বলে পরিচিত।
ওই যে মার মেরেছে ওর নাম কি ওই মহিলাটার?
মহিলাটার নামটা তো অ্যাকচুয়ালি, মহিলাটার নামটা জানি কি, এটা তো আমার জানা নেই। মহিলাটার নাম জিয়ারুল হক, ওর স্বামীর নাম হলো জিয়ারুল হক।
ও- ওর স্বামীর নাম? আপনার নাম পরিচয়?
আমার নাম হলো আব্দুল মজিদ, আমি এখানকার পঞ্চায়েত মেম্বার।
এ, কই- এ- এটা মানে উত্তর মাঝগ্রাম খালপাড়া।
হ্যাঁ, উত্তর মাঝগ্রাম খালধুরা।
ঘটনাস্থলে কি পুলিশ এসেছে?
হ্যাঁ
ঘটনাস্থলে পুলিশ কি এসেছে?
হ্যাঁ, পুলিশ আসছে এখন।
কি জানালো পুলিশ?
হ্যাঁ, পুলিশ জানাচ্ছে যে ঠিক আছে, আমরা এটা নিয়ে যাচ্ছি পোস্টমর্টমের জন্য।
পুলিশ?
পোস্টমর্টম করার পরে এবং কি আমাকে যেটা প্রশাসন বললো যে এরকম মহিলাটা কোথায় গেছে, ওনাকে খোঁজা হোক। আমিও দেখি এক চেষ্টা করে দেখি মহিলাটা কোথায় গা ঢাকা দিয়ে আছে, একটু খোঁজার চেষ্টা করি। হুম, আচ্ছা।